আসসালামু আলাইকুম, আমি জহুরুল ইসলাম, আবার একটি নতুন ভিডিওতে হাজির হলাম। আমার এই ভিডিওতে যারা দেখবেন প্রত্যেকে যদি আপনারা যদি প্রত্যেকেই যদি এই ভিডিও যারা যারা দেখবেন তারা যদি প্রত্যেকে আমাকে একটি স্টার দেন, আমার পেজ একটা শেয়ার দেন, একটা লাইক দেন, একটা সুন্দর কমেন্টস করেন। তবে কমেন্টসে আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার এবং আপনার পাঞ্জাবির সাইজটা দিবেন। আমরা আপনাকে এরকম একটি সাদা পাঞ্জাবি গিফট করব। আমাদের শুধু একটি স্টার দিবেন, পেজে একটি স্টার দিবেন, আপনাকে আমরা এরকম একটি পাঞ্জাবি গিফট করব। আবার একটু কথাটা বুঝে নিন, আমাদের পেজে একটি শেয়ার দিবেন, একটি লাইক দিবেন, একটি শেয়ার দিবেন, আর আপনার কমেন্টসে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আর আপনার পাঞ্জাবির সাইজ দিবেন, সাথে আমাদের পেজে একটি স্টার দিবেন। আপনাকে আমরা একটি পাঞ্জাবি গিফট করতে চাই। সাদা পাঞ্জাবি কটন কাপড়ের, খুব সুন্দর কটন, চায়না কটন কাপড়ের সাদা পাঞ্জাবি। আপনি যদি 1000 জন্য দেখে 1000 জন আমরা দিব। যদি 10,000 জন্যও আপনারা এভাবে দেন আমাদের, আমরা 10,000 লোককে দিব। আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, alhamdulillah সুন্নতি Punjabi shop, ঢাকা মিরপুর 11 মেট্রো স্টেশনের নিচে, পূরবী সুপার মার্কেটের নিচতলা, গলি নাম্বার 8, দোকান নাম্বার 5। সাথে আপনারা যে কোনো পাঞ্জাবি সংগ্রহ করতে পারবেন। আমি আজকে এই পাঞ্জাবিগুলো দেখিয়ে দিচ্ছি, আমাদের কাছে যেসব রেঞ্জের পাঞ্জাবিগুলো পাওয়া যায়। আপনারা এই রেঞ্জের পাঞ্জাবিগুলো নিতে পারবেন অনলি 250 টাকা করে পার পিস। এগুলো প্রিন্টের পাঞ্জাবি। আপনারা বাইরে কিনতে গেলে বা অন্য অন্য পেজে কিনতে গেলে যে কোনো জায়গায় কিনতে গেলে কমপক্ষে 500 থেকে 700 টাকা লাগবে। আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 250 টাকা করে পার পিস। এই পাঞ্জাবিগুলো আপনারা নিতে পারবেন 250 টাকা করে পার পিস। এগুলো কালার থাকবে, এগুলো আপনারা এই পাঞ্জাবিগুলো নিতে পারবেন 250 টাকা করে পার পিস। আপনারা অনেক মানুষই আছে যে অনেক পরিমাণ পাঞ্জাবি নেয়, তারা মানুষকে গিফট করে বা অন্য অন্য কাজে মানুষে দেয়, তাদেরা কিন্তু এই পাঞ্জাবিগুলো নিতে পারেন। খুবই সুন্দর কাপড়, এটা হলো পাকিজা কাপড়ের উপরে প্রিন্টের পাঞ্জাবি। এই পাঞ্জাবিগুলো পার পিস অনলি 250 টাকা করে আপনারা আমার কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। যে যত পিস নেন নিতে পারবেন। এইগুলো আমাদের কাছে স্টক আছে। এছাড়াও বিভিন্ন রকম আরো অন্য অন্য কালার গুলো স্টক আছে, এগুলো আমি আপনাদের দেখালাম। এছাড়াও যারা 2, 4, 10 পিস 20 পিস পাঞ্জাবি সংগ্রহ করতে চান এক কালার, আপনারা এটা হলো আফসান প্রিন্টের, যে আফসান প্রিন্টের মধ্যে আপনারা এই পাঞ্জাবিগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো প্রত্যেকটি কালার 40, 42, 44 সাইজ হবে, সেনাপ বাটন হবে, আর কাপড় হলো কটন কাপড়ের উপরে আফসান করা। আপনারা এই পাঞ্জাবিগুলো সংগ্রহ করতে পারবেন। এটা প্রায় 100 পিসের মতো, প্রত্যেকটা কালার কিন্তু 100 পিসের মতো আছে। আপনারা প্রত্যেকটি কালার কিন্তু সংগ্রহ করতে পারেন, প্রত্যেকটি কালার 100 পিসের মতো আছে, যার যেভাবে লাগে দেয়া যাবে। তবে শেষ হওয়ার আগে আগেই আপনারা অর্ডার করে ফেলবেন, ইনশাআল্লাহ আপনাদের দিব।
এছাড়াও ঈদ কালেকশন উপরে বা আপনারা যারা বেসিক পাঞ্জাবি কাউকে গিফট করতে চান, এরকম যারা ফ্যামিলিতে একসাথে সবাই পড়তে চান, আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারেন আপনারা। এই পাঞ্জাবিগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর কালারফুল পাঞ্জাবি, এগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আর বিশেষ করে আমাদের পেজে আপনারা কিন্তু শুধু একটি স্টার দিয়ে একটি পাঞ্জাবি নিতে পারেন। একটি স্টার দিলে আপনার বাসায় পৌঁছে যাবে কিন্তু একটি পাঞ্জাবি। পাঞ্জাবিটা থাকবে সাদা, একদম সেনাব, একদম খুব সুন্দর একটা মসলিন কাপড়, চায়না কটন কাপড়ের উপরে সেই পাঞ্জাবিটা। এই পাঞ্জাবিটা আবার আমি ফাঁকে দেখিয়ে দিলাম। এই পাঞ্জাবিটা কিন্তু চলে যাবে আপনার বাসায়, শুধু আমাদের একটি পেজে শুধু একটি স্টার দিতে হবে, আর আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে, বা আমাদের পেজটা একটা শেয়ার করে দিবেন। আর হলো আপনার কমেন্টসে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিবেন। আমরা আপনার ঠিকানা এরকম একটি পাঞ্জাবি পাঠাই দেবো। তবে পাঞ্জাবি সাইজটা দিতে ভুলবেন না, আপনারা পাঞ্জাবি সাইজটা দিতে অবশ্যই ভুলবেন না। এছাড়াও বিভিন্ন কোয়ালিটির পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন রকম পাঞ্জাবিগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। তবে সবচেয়ে ভালো হয় আমাদের দোকানে আসলে। আমাদের দোকান হলো পূরবী সুপার মার্কেটের নিচতলা, গলি নাম্বার H, দোকান নাম্বার 5। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।